আমার নাম রীতা রানী।
হ্যাঁ, বলছি তুমি এখন কোথায়?
হ্যাঁ, কি হয়েছে? আর আপনার নাম?
আমার নাম জগদীশ চন্দ্র শীল।
না, কি ঘটনা? আপনাদের মেয়ে নাকি কিডন্যাপ করে নিয়ে গেছে, ঘটনাটা কি বলুন তো?
এখন কোথায় তুমি? ও অফিসে?
আমাদের মেয়ে, আমরা দেশের থেকে, আমরা দেশে থাকি, গ্রামে থাকি, বরিশাল গ্রামে থাকি।
না না, ঠিক আছে, না না, ওটা বিষয় না, ওটা বিষয় না। আমি চাচ্ছিলাম আমার বসের সাথে তোমার দেখা করতে, তো সেই জন্য জিজ্ঞেস করছিলাম।
গ্রাম থেকে মেয়ে আসছে ওর ভাইয়ের বাসায় বেড়াতে। ওখান থেকে ২১ তারিখে রাতে সন্ধ্যার সময় নাকি বাসায় পায় না।
আমি এখন আছি সীতাকুণ্ডে, ওই যে রাজধানী সুপার মার্কেট আছে আলাদা।
বউ ছেলে গেছে, ছেলে আনতে গেছে, কোচিংয়ে দিছে, ওই ছেলে আনতে গেছে। বউ আইসা ঘরে রেখে গেছে, আইসা দেখে ঘরে নাই। তারপরে আত্মীয় স্বজনের খোঁজাখুঁজির পরে কোনো সন্ধান পায়নি, থানায় জিডি করা হয়েছে। এরপরে এদের জিডি করার পরে এরা ভালো মন্দ কোনো কিছু বলে না। তারপরে কোনো রকম চাপ সৃষ্টি করাতে এরা দুজন আসামি সন্দেহজনক মানে ধরেছিল।
ধরেছিল। হ্যাঁ, ওদের ছেড়ে দিল কেন? আবার আমরা জানতে পেরেছি ওদেরকে ছেড়ে দিয়েছে পুলিশ।
হ্যাঁ, ধরছে। ধরার পরে ওদের কাছে খবর পেয়েছে ওরাই নাকি জড়িত, ওরা একটা মেয়ের কাছে দিয়ে গেছে পুষাইয়া।
হুম হুম
এই মেয়ে আইনা, আমার মেয়ে আইনা ওই সাদিয়া নামের মেয়ের কাছে পুষাই দিয়ে গেছে।
হুম।
কেন দিল, কেন নিল, এটা আমি আজও জানতে পারিনি। আসামি ধইরা তারা ছাইরে দিছে,
তারা মানে পুলিশ।
পুলিশ আসামি ধইরা ছাইরে দিছে।
আপনি কি বলেন, এটা সত্য?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, আসামি ছাড়লো কেন এই জিডির পরে?
মানে ওই মুহূর্তে এমন একটা পরিস্থিতি ছিল, আমাদেরকে প্রশ্ন করছে, যদিও প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে দিতে পারি নাই, কারণ হচ্ছে ওনারা বুঝায়ও নাই ওইভাবে, আর আমি সঠিকভাবে উত্তরও দিতে পারি নাই। আমি খুব ক্লান্ত হয়ে গেছি, তারপরে মাথার ভিতরে টেনশন, এই বিভিন্ন সমস্যার কারণে আমি ওনাদের সঠিক উত্তর ওনাদেরকে দিতে পারি নাই।
এখন আপনি এবং আপনার ওয়াইফ আমাদের কাছে কি চান সেটা বলুন।
তখন
আমি চাই আমার মেয়ে উদ্ধার, আমার মেয়েটা আমার কাছে এনে দেবেন, যেভাবে পারেন উদ্ধার করে এনে দেন।
এখন চাই স্যার, আমার মেয়ের উদ্ধার চাই স্যার।
আর আপনি?
একই স্যার, আমি আমার মায়ের উদ্ধার চাই স্যার।
আচ্ছা, এই ব্যাপারে আপনি তো জানেন, আপনার এই যে সাধারণ ডায়েরি নেওয়ার পরে এই যে মেয়ে, আপনার মেয়ে উদ্ধার হওয়ার জন্য আসামি ধরে নিয়ে আসছে, কিন্তু পুলিশ আসামি ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, কিন্তু আসামি বলছে আমরা যাত্রাবাড়ির থেকে খিলগাঁও নিয়ে মেয়ে পুষাই দিয়ে এসেছি সাদিয়া নামের মেয়ের হাতে। তারপরও পুলিশ স্টেটমেন্ট শোনার পরেও পুলিশ আসামি ছাইড়ে দেয়।
এটা তো ছাড়তে পারে না,
এটা তো ছাড়তে পারে
আমরা তো অসহায় ছিলাম
এটা তো
না,
আমাদের কাছে টাকা চাইছে অনেক, আমরা তো টাকা দিতে পারি না।
অমানবিক। কত টাকা চাইছে তোমাদের কাছে?
না। টাকা চাইছে বলতে কি আসামি
আমাদের কাছে বলছে যে আপনারা 20-30 হাজার টাকা জোগাড় করেন, আপনার আসামি নিয়ে, হ্যাঁ 20-30 হাজার টাকা লাগবে মেয়ে
এটা পুলিশ বলেছে টাকার কথা। আচ্ছা।
এটা বাইরে বলছে যে আসামি ধরতে যাইতে হবে, খরচ লাগবে, খরচ ছাড়া তো যাওয়া যাবে না।
উদ্ধার করতে, টাকা লাগবে। আপনি 20।
তখন আমি খরচ দিতে অপারগতা প্রকাশ করায় সে তারপরে ওই আসামিদেরকে ছাইড়ে দেওয়া হয়।
বাহ।